আসসালামু আলাইকুম এবং শুভ সকাল সবাইকে ঘুরান্টির পক্ষ থেকে। আজকে আমরা আমাদের দুবাই ট্রাভেল সিরিজের দ্বিতীয় দিন শুরু করছি। এখন সকাল সকালই প্রথমে যাব হচ্ছে বুর্জ খলিফার টপে, I mean হচ্ছে বুর্জ খলিফার স্কাই ডেক এবং স্কাই লাউঞ্জে আজকে আমাদের বুকিং করা আছে। সো চলুন যাওয়া যাক। এখন প্রথমেই যাব হচ্ছে বুর্জ খলিফা। প্রথমে যাবো বুর্জ খলিফায়। বুর্জ খলিফায় আমাদের সকাল 11টায় বুকিং দেওয়া, আমরা 10টার মধ্যে গিয়ে লাইনে দাঁড়াবো। আর বুর্জ খলিফার পরে আমরা যাব হচ্ছে sky view observatory. Sky view observatory থেকে বুর্জ খলিফাটাকে দেখবো এবং কাচের গ্লাসে স্লাইডিং করব এবং কাচের গ্লাসের স্কাই ওয়াকে আমরা হাঁটাহাঁটি করব। সো বিকেলবেলার প্ল্যান হচ্ছে বুর দুবাইতে যাব, পুরাতন বুর দুবাইতে। ওখানে আমরা স্পাইস সোকে যাব, গোল্ড সোকে যাব। তো চলুন দিনটা শুরু করা যাক ঘুরান্টির সাথে। গতকালকে আমরা যে নল কার্ড কিনেছিলাম সেটা রিচার্জ করে নিলাম। আসো। সো দুবাইতে সবচেয়ে আনন্দদায়ক এবং মজাদার ব্যাপার হচ্ছে এই চলাচলের জন্য আপনি খুব আরামে চলাচল করতে পারবেন যদি আপনার কাছে একটা নল কার্ড থাকে। সো আমার রেকমেন্ডেশন হচ্ছে অবশ্যই এয়ারপোর্ট থেকে নল কার্ডটা পারচেস করে নেবেন মেট্রো স্টেশন থেকে, আর এটা দৈনিক আপনি রিচার্জ করে এটা আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। সেম গতকালকের মতোই আমরা ইয়েতে নামলাম, এই দুবাই মেট্রো স্টেশন যেটা বুর্জ খলিফা অথবা দুবাই মল মেট্রো স্টেশনে নেমে এখন আবার স্কাই ওয়াক ধরে হেঁটে চলে যাব হচ্ছে সরাসরি বুর্জ খলিফাতে। বুর্জ খলিফাতে আমরা at the top sky lounge এবং স্কাই ডেকের যে কাউন্টার সেখানে যাব। সো স্কাই ব্রিজ ধরে হেঁটে এসে আমরা একদম 2 নম্বর লিফটের কাছে চলে আসছি। 2 নম্বর লিফট দিয়ে আমরা এলজিতে আসছি, মানে একদম লো গ্রাউন্ড যেটা। এখন এলজিতে এসে অ্যাট the top একটা বিল্ডিং লেখাই আছে, ওই অ্যাট the top বিল্ডিংয়ে আমরা ঢুকবো, ঢুকে কাউন্টারে গিয়ে চেক ইন করতে হবে। এই যেখানে অ্যাট the top লেখা আছে, অ্যাট the টপের বিল্ডিংয়ে আমরা এখন এন্ট্রি নিব।
2004 excavation begins. আচ্ছা, তার মানে যে 2004 সালে এখানে কাজ শুরু হয়েছে সেটা বুঝাইছে। 2005 সালে মূলত স্ট্রাকচারটা স্টার্ট হয়েছে, আর 2005 থেকে 2006 মানে এক বছরের ভেতরেই 50 তলা কমপ্লিট করে ফেলছে, লেভেল 50, ওয়াও। আর 2007 সাল পরবর্তী এক বছরের মধ্যে আরও 50 তলা, মানে 100 তলা কমপ্লিট করে ফেলছে টোটাল। সিরিয়াসলি। 2007 পরবর্তী এক বছরে আরও 50 তলা, টোটাল 150 তলা কমপ্লিট হয়ে গেছে 2007 সালের ভেতরে। 2004-এ কাজ শুরু করে, মানে 3 বছরে 150 তলা হয়ে গেছে। এরপরে 2008 সালে 160তম তলা কমপ্লিট হয়েছে এবং 160 তলা কমপ্লিট হওয়ার পরে এটা world tallest manmade structure হিসেবে স্বীকৃতি পেয়েছে। আচ্ছা, আর 2009 সালে কমপ্লিশন অফ স্পায়ার। আচ্ছা, উপরের যে স্পায়ারটা আছে ওটা কমপ্লিট করেছে হচ্ছে 2009 সালে। 2009 ক্ল্যাডিং কমপ্লিট। আচ্ছা, বাহিরের গ্লাসের কাজ কমপ্লিট হয়েছে হচ্ছে 2009 সালে। আমরা এতক্ষণে হিস্ট্রিগুলো দেখলাম। 2004 সালে মূল কাজটা শুরু হয়েছে এবং খুব দ্রুত প্রতি এক বছরে 50 তলা করে কমপ্লিট করে উপরের দিকে উঠে গেছে। চমৎকার।
لو انا بركز الحين على
বুর্জ খলিফার এই লিফটটিকে বলা হয় এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ফাস্টেস্ট লিফট। 1 মিনিটের ভেতরে 124 তলায় যাওয়ার সক্ষমতা রাখে এই লিফটটি।
لا لا، ترجع تفتح هي تسوي عادي، بس لما تطلع فوق وتكبس هاي بيوقف كل شيء، لان هاي علامة panic، يعني انت في مشكلة ولا شيء. يكون العرض شغال وما حد واحد يسمعك واحد ما يسمعك، لان اول ما تضغط على هذا يفتح لك هذا.
Foarte bine. Cum să faci ceva pentru lumea asta?
Faci așa.
Huh?
এই মুহূর্তে আমরা বসে আছি বুর্জ খলিফার 124তম ফ্লোরে। এটার উপরে আরও 24টা ফ্লোর আছে ভিজিট করার মতো। আমরা 124 তলা পর্যন্ত এই যে টিকিটটা সেটা পারচেস করেছি। টিকিট নিয়েছি klook.com থেকে বরাবরের মতোই। আমি টিকিট কিভাবে নেবেন সেই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে পুরো দুবাই সিটিটা দেখা যাচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে। দূরে দেখতে পাচ্ছেন শেখ জায়েদ রোড এবং পুরো দুবাই শহর। চমৎকার এই বুর্জ খলিফায় আসার অনেক ইচ্ছে এবং স্বপ্ন ছিল আমার। আলহামদুলিল্লাহ যে আমি আসলে বিশ্বের এই মুহূর্তে সবচেয়ে বড় যেই বিল্ডিংটা বুর্জ খলিফা, সেটা দেখতে পেলাম এবং এখান ভিজিট করতে আসলাম। এটা হচ্ছে স্কাই ভিউ অবজারভেটরি ডেক, আর আরেকটা আছে হচ্ছে স্কাই লাউঞ্জ। এখানকার স্কাই লাউঞ্জটা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু স্কাই লাউঞ্জ, সেটা হচ্ছে 152 তলার উপরে। তো আমরা এখন আছি 124 তলায়, আর 124 তলা থেকে এটা ভিজিট করার পরে আমরা বের হয়ে সুভিনির শপে ঘোরাফেরা করব। এরপরে চলে যাব হচ্ছে স্কাই ভিউ অবজারভেটরি ডেক, যেটা ওটা হচ্ছে আরেকটা বিল্ডিংয়ে। ওখান থেকে বুর্জ খলিফা ভিউটা খুব স্পষ্ট এবং ক্লিয়ারলি সুন্দরভাবে দেখা যায়, ওখানেও যাওয়ার প্ল্যান আছে। সো এই ছিল আমাদের বুর্জ খলিফা ঘোরাফেরা। আমাদের টিকিটটা ছিল হচ্ছে 124 এবং 125 তলার জন্য। তো আমরা 124 তলা ঘুরে 125 তলায় এসে একটু বসে রিল্যাক্স করতেছি। একটা সুভিনির কিনলাম, একটা মগ কিনলাম। এখানে সুভিনির শপের সুভিনিরগুলো অনেক এক্সপেন্সিভ, বাট বুঝে শুনে যদি ঘুরে ফিরে দেখে কিনতে পারেন আপনাকে যদি বাজেট ফ্রেন্ডলি কিনতে চান আপনাকে একটু খুব বেশি খুঁজতে হবে আর কি। আমি অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে মোটামুটি একটা মগ পেয়েছি, 35 দিরহাম দিয়ে কিনেছি, 1000 টাকা। যদিও এটা ওর্দি না, বাট একটা সুভেনির হিসাবে কেনা দরকার ছিল, কিনেছি। এখন নামবো, এখন নেমে যাব হচ্ছে দুবাই অ্যাকোরিয়ামটা দেখতে। এটা হচ্ছে দুবাই মলের ভেতরে। এরপরে ওখান থেকে বের হয়ে যাব হচ্ছে আমরা sky view observatory. Sky view observatory থেকে আমরা বুর্জ খলিফার ভিউটা দেখবো এবং ওখান থেকে ছবি তুলবো। চলুন যাওয়া যাক। এই মুহূর্তে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ইনডোর অ্যাকোরিয়াম, দুবাই অ্যাকোরিয়াম। চমৎকার, বিশাল। এই বিশাল অ্যাকোরিয়ামে ঢুকতে হলে আপনাকে টিকিট পারচেস করতে হবে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাহির থেকেও দেখা যায়। আমরা জাস্ট টিকিট কাটতেছি না, ভেতরে যাব না। ভেতরে গেলে আপনি ইনসাইড ওয়াটারে ঢুকতে পারবেন, মানে পানির নিচে নামতে পারবেন এবং সেখানে আপনি এনজয় করতে পারবেন, বাট বাইরে থেকেও দেখা যায়। এবার আমরা আবারও সেই স্কাই ওয়াক ধরে হেঁটে যাচ্ছি। স্কাই ওয়াক ধরে হেঁটে আমরা চলে যাচ্ছি হচ্ছে স্কাই ভিউ অবজারভেটরি ডেকের দিকে। স্কাই ভিউ অবজারভেটরি ডেক থেকে মূলত বেশ কিছু অ্যাক্টিভিটিস করতে পারবো। সেটা হচ্ছে বুর্জ খলিফাটা ওখান থেকে খুব সুন্দর দেখা যায়, ওখান থেকে বুর্জ খলিফার সাথে ছবি তোলা যাবে। এরপরে হচ্ছে গ্লাস ওয়াক, I mean হচ্ছে স্কাই ব্রিজের উপরে একটা গ্লাস, যেটা গ্লাসের উপর দিয়ে হেঁটে যাবেন। আর হচ্ছে স্লাইডিং, গ্লাসের উপর দিয়ে স্লাইডিং করা। তো এই ব্যাপারগুলো এনজয় করার জন্য মূলত এখন আমরা যাচ্ছি হচ্ছে স্কাই ভিউ অবজারভেটরি বিল্ডিংয়ে। আমাদের তো স্কাই ভিউ অবজারভেটরির টিকিট আগেই পারচেস করা ছিল klook.com থেকে। আমি লোকেশনটা মানে সরি আমি কীভাবে টিকিটটা পারচেস করবেন সেটার লিঙ্কটা আবারও দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। আর এখানে এসে কাউন্টার থেকে টিকিটটা উঠায় নেবেন, পিছনে কাউন্টার আমাকে এখন টিকিট দিয়ে দিছে। এখন আমরা যাব হচ্ছে গ্লাস স্লাইডিং এবং গ্লাস ওয়াক করতে। বুর্জ খলিফা ভিউটাও দেখবো এখান থেকে। চলুন যাওয়া যাক। ব্যাগের ভিতরে ইম্পর্টেন্ট কিছু আছে? Passport, my passport inside. Okay, sure, yeah sure, thank you. How fast দুবাইতে লিফট এত ফাস্ট উঠে, আমি আসলে খুবই সারপ্রাইজড। বুর্জ খলিফায় তো 1 মিনিটে 124 তলা উঠে গেছে। আর in fact sky view observatory এটাও অনেক ফাস্ট উঠতেছে, চমৎকার।
53 তলায় আমাদের নিয়ে আসছে। গ্লাস স্লাইডিং এক্সপিরিয়েন্সটা কিন্তু চমৎকার ছিল। এবার যাচ্ছি হচ্ছে স্কাই ব্রিজে হাঁটার জন্য, কাচের গ্লাসের উপর দিয়ে হাঁটবো। এটা কিন্তু খুব ভয়াবহ একটা অভিজ্ঞতা, কাচের গ্লাসের উপর দিয়ে হাঁটতেছি। আমি জাস্ট কিছুদিন আগেই মালয়েশিয়াতে লঙ্কাউইতে মাহা টাওয়ারে কাচের গ্লাসের উপর দিয়ে হাঁটছি, আপনাদেরকে দেখাইলাম ভিডিওতে লঙ্কাউইতে। আর এখানে দেখেন সেম আমি কাচের গ্লাসের উপরে দাঁড়িয়ে আছি। সো আপনি এই সেম টিকিটে আপনি চাইলেই স্কাই ভিউ অবজারভেটরি ডেকে আপনি গ্লাস স্লাইডিং এবং গ্লাস ওয়াক দুটোই এনজয় করতে পারবেন। Klook.com থেকে আমি টিকিট পারচেস করছি এবং সেটা ডিটেলস আমি আপনাকে লিঙ্কে দিয়ে দিব। দুবাইয়ের সবচেয়ে পুরাতন বিল্ডিং হচ্ছে ওই যে ছোট যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টয়োটার বিল্ডিং। এই টয়োটার এই বিল্ডিংটা হচ্ছে দুবাইয়ের সর্বপ্রথম স্কাই স্ক্র্যাপারের বিল্ডিং। আর আজকের দুবাই কোথায় চলে আসছে, কি বিশাল বিশাল স্কাই স্ক্র্যাপার, 156 তলা বিল্ডিং বুর্জ খলিফা। আর তার সর্বপ্রথম দুবাইয়ের উঁচু টাওয়ার ছিল এই টয়োটার এই টাওয়ারটা। এবার আমরা মেট্রোতে করে যাব হচ্ছে বুর্জুমান। বুর্জুমানে গিয়ে আবার লাইন চেঞ্জ করে গ্রিন লাইন ধরে আমরা চলে যাব হচ্ছে সুক মার্কেট, old dubai. মূলত দুবাই দুটো অংশ বিভক্ত, একটা হচ্ছে নতুন দুবাই আর একটা হচ্ছে পুরাতন দুবাই। পুরাতন দুবাইকে বলা হয় bur দুবাই। আমরা এই মুহূর্তে বুর দুবাইতে আছি। বুর দুবাইয়ের আল ঘুবাইবা মেট্রো স্টেশনে মাত্র নামলাম। আর দুবাইতে চলাফেরার জন্য সবচেয়ে আরামদায়ক পরিবহন ব্যবস্থা হচ্ছে মেট্রো রেল, এবং এখানকার পরিবহন ব্যবস্থা খুবই চমৎকার, কারণ তাদের বাস ফ্যাসিলিটিসগুলো অনেক ভালো। আমরা মাত্র আসলাম আল ঘুবাইবা স্টেশনে এবং এখান থেকে আমরা এখন যাব হচ্ছে bur দুবাই সুক মার্কেট, মানে বুর দুবাইয়ের যে পুরাতন মার্কেট সেখানে আমরা প্রথমে যাব। সেখান থেকে এরপরে আমরা গোল্ড সুকে যাব বিকেলবেলা। চলুন এখন যাওয়া যাক হচ্ছে bur Dubai সুক মার্কেট।
দুবাইয়ের রাস্তার নতুন দুবাই অথবা পুরাতন দুবাই, যেই রাস্তার কথাই বলি না কেন, এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন, ধুলামুক্ত। আমি গত দুদিন ধরে এত হাঁটাহাঁটি করতেছি, আমার জুতার নিচে এখনো ময়লা লাগেনি। তাহলে বুঝেন কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা তারা মেনটেন করে। তো রাস্তার পাশ ধরে হেঁটে, ফুটপাত ধরে হেঁটে এখন যাচ্ছি হচ্ছে বুর দুবাইতে, দুবাই সুক মার্কেটে। চলুন যাওয়া যাক। মূলত নতুন দুবাই থেকে পুরাতন দুবাইতে আসা যায় হচ্ছে এই নৌকাগুলোতে করে। 2 দিরহাম করে লাগে। 2 দিরহামে আপনাকে এপার থেকে ওপার নিয়ে যাবে। ডিস্টেন্স কতটুকু আমি জানি না, বাট লোকজন আসছে যাচ্ছে দেখতেছি। প্লেসটা, ভিউটা খুব চমৎকার, একদম লেকের মতো একটা ভিউ। খুব বিশাল, মনে হচ্ছে একটা নদী সামনের দিকে চলে গেছে, একটা ক্যানেলের মতো। So it's okay. So আমাদের ঠিক পেছনে হচ্ছে গ্র্যান্ড বুর দুবাই মার্কেট, যেটা হচ্ছে দুবাই সুক, যেটা আমরা এখন সেখানে যাব। চলুন গ্র্যান্ড বুর দুবাই মার্কেটে দেখি কি কি পাওয়া যায়। যত ধরনের মশলাই চান না কেন আপনি এই বুর দুবাই মার্কেট থেকে নিতে পারবেন। এত ইন্টেন্স জিনিসপত্র এখানে ভাই, মশলা থেকে শুরু করে সকল জাতীয় আইটেম এখানে পাওয়া যায়। সুভিনির পারচেস করলাম বুর্জ খলিফা, চমৎকার। এখানে একটু দামাদামি করে আপনাকে কিনতেই হবে, দামাদামি না করে কোনো জিনিস কিনবেন না। দামাদামি না করে জিনিস কিনতে গেলে কিন্তু এখান থেকে ঠকে যাবেন। Dubai museum of the future, চমৎকার souvenir. How much is this? Fix price, fix price, no price, fix 30 dirham.
Yeah, if you want this one, I give you 20.
Best quality.
ফ্লেভারটা দেখো, saffron.
This is best quality, super Nagin.
What is the price per gram?
This is by gram, okay, super Nagin. And this is by box of the saffron. This 5 gram box and this is 3 gram box. Okay.
5 gram box and 3 gram box.
Yes. This is 1 gram 20 dirham.
So আমরা কিছু স্পাইসি পারচেস করতে আসছি আর কি। জাফরানটা খুব বেশি ভালো লাগলো, তাই জাফরানটা নিচ্ছি। দামাদামিটা কিন্তু এখানে আপনাকে করতেই হবে, এটা কিন্তু must.
Okay. He is my friend, Bangladesh.
Yes,
Is good people of the Bangladesh. That's why my friend.
thank you, thank you very much.
Bangladesh people is very good.
আমরা এই মাসালা টিটা নিলাম। মাসালা টিটা খুবই চমৎকার, ফ্লেভারও যেমন সুন্দর এবং খুব কড়াও মনে হলো আমার কাছে। যদিও খাইনি, বাট ফ্লেভারই বোঝা যাচ্ছে অনেকটা কড়া হতে পারে। এটা ট্রাই করে দেখব।
Yes.
So এখন আমরা গ্র্যান্ড বুর দুবাই ঘোরাফেরা শেষ করে বের হলাম। এখন বোটে উঠবো, বোটে উঠে যাব হচ্ছে দুবাই স্পাইস সুকে, ঠিক এই নদীটার ওই পারে। সো এখন এই বোটগুলোতে উঠবো। এই বোটগুলোতে মূলত 1 দিরহাম করে নেয় মাথা পিছু। এই বোটে উঠে এখন আমরা যাব হচ্ছে দুবাই স্পাইস সুকে। চলুন যাওয়া যাক। মাত্র 1 দিরহাম করে এই নৌকাগুলোতে চড়ে আপনি নদীর ওই পারে যেতে পারবেন স্পাইস সুকের দিকে। আমরা ওই পার থেকে এই পারে চলে আসলাম 1 দিরহাম দিয়ে। এটা হচ্ছে স্পাইস সুক। এই স্পাইস সুক ঘোরাফেরা শেষ করে এরপর আমরা যাব হচ্ছে গোল্ড সুকে। এই পারেই গোল্ড সুক, আমাদের আর চেঞ্জ করতে হবে না কোথাও। সো ওল্ড দুবাইটা খুব ইন্টেন্স, মানে চমৎকার একটা ফিল আছে আসলে ওল্ড দুবাইতে। আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। নিউ দুবাই থেকে আমার কাছে ওল্ড দুবাইটা খুব বেশি ভালো লাগছে। নিউ দুবাই অনেক গর্জিয়াস, পশনেসে ভরা, আর ওল্ড দুবাইতে একটা কালচারাল ব্যাপার আমার কাছে ফিল হচ্ছে আর কি, একটা অ্যারাবিক কালচারাল ভাব আছে। এটা হচ্ছে ওল্ড বালাদিয়া স্ট্রিট। এই ওল্ড বালাদিয়া স্ট্রিট দিয়ে ঢুকলেই আপনি গোল্ড সুক এবং স্পাইস সুক দুটোই পেয়ে যাবেন। স্পাইস সুকটা হচ্ছে এই পাশে, আর ভেতরের দিকে হচ্ছে গোল্ড সুক। আমরা এখন প্রথমে স্পাইস সুকে যাব, ওখান থেকে আমরা গোল্ড সুকের দিকে যাব। চলুন যাওয়া যাক, চমৎকার জায়গা।
সো স্পাইস সুক ঘোরাঘুরি শেষ করে আমরা এখন দুবাইয়ের সেই বিখ্যাত গোল্ড সুকে যাচ্ছি। আপনারা সবাই তো মোটামুটি জানেন দুবাই হচ্ছে স্বর্ণের জন্য বিখ্যাত জায়গা। সো আমরা ঢুকতেছি দুবাইয়ের গোল্ড সুকে। অনেক দিনের ইচ্ছে ছিল এই গোল্ড সুকটা দেখব। তো এই মুহূর্তে আমার সামনে আছে হচ্ছে দুবাই গোল্ড সুক। দেখেন, welcome to Dubai, city of gold, মানে স্বর্ণ দিয়ে মোড়ানো সিটি। এটা হচ্ছে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের একটি আংটি। এই আংটিটা গিনিস বুকে নাম লিখিয়েছে। এটার ওজন সম্পর্কে আমি একটু আপনাদেরকে ধারণা দিই। 5.17 কেজি ওজনের এই আংটিটা গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম উঠিয়েছে। দেখছো তোমার গোল্ডের চশমা? দেখছেন অবস্থাটা? গোল্ডের হিজাব, গোল্ডের চশমা, গোল্ডের মাস্ক সবকিছু পরে বসে আছে। আমার জীবনে আমি এই অবস্থা দেখি নেই। অবশ্য এখানে এমনটা হওয়াটাই স্বাভাবিক, হাবিবিদের দেশ তো। গোল্ড সুকে ঘোরাঘুরি করলাম আর স্বর্ণের দামগুলো চেক করলাম বিভিন্ন দোকানে দোকানে ঢুকে। গোল্ডের দাম তো সব জায়গায় ফিক্স, মেকিং চার্জ হচ্ছে যে যেরকম নিয়ে পারে আর কি, বার্গেন করতে হয়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে গোল্ডের দাম এখন দুবাইতে অনেক বেশি, অনেক বেশি। আমরা যেটা ধারণা করে আসছিলাম তার থেকেও অনেক বেশি। যদি সব কিছু সহ যদি কম্পেয়ার করি, বাংলাদেশের সাথে প্রাইসের গ্যাপ মোটামুটি থাকেই না বলা যায়, একদম কাছাকাছি প্রাইস। সো ভালো এক্সপেন্সিভ মনে হলো আমার কাছে, কারণ দাম খুব চড়া এখন। সো গোল্ড সুক ঘোরাঘুরি শেষ করছি, এখন ব্যাক করবো একটু হোটেলের দিকে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এরপরে আমরা আবার যাব হচ্ছে দুবাই ফাউন্টেনের দিকে, দুবাই ফাউন্টেনের রাতের শোটা আবার এনজয় করার জন্য। আমরা দুবাইতে আসার আগে ধারণা করছিলাম যে এখানে বোধহয় প্রচণ্ড গরম থাকবে, অনেক হিট হবে, হিউমিড হবে, যেহেতু মরুর দেশ, মরুভূমির দেশ, এজন্য এরকমটা চিন্তা করছিলাম। কিন্তু এখানে এসে এখন শীত লাগতেছে। মানে ব্যাপারটা হচ্ছে টেম্পারেচারটা এত সুন্দর, 22 ডিগ্রি 23 ডিগ্রি টেম্পারেচার, আবার রাতের বেলা কিন্তু 20-এর নিচেও নেমে যায় দেখলাম। সো যথেষ্ট আরামদায়ক একটা আবহাওয়া এখানে। সারাদিন অনেক ঘুরলাম, এখন একদম ইফতারি সময় হয়ে গেছে, ইফতারি অর্ডার করছি। আজকে আলবাইকে আসছি খেতে, আলবাইকের বার্গার অর্ডার করছি ডাবল পেটির দুইটা, এটা হচ্ছে চিকেন ডাবল পেটি আর কি, আর হচ্ছে ফ্রাইজ আছে সাথে, সফট ড্রিঙ্কস আছে সাথে। সো খাই কেমন লাগে দেখি।
হ্যাঁ, বার্গারটা দেখতে যথেষ্ট ভালো। সো আজান দিলে এরপরে খাচ্ছি। আলবার্গের খাবার মোটামুটি খুব একটা এক্সপেন্সিভ না, আমাদের সব কিছু মিলে বাংলাদেশি টাকার 1000 টাকার মতো পড়ছে আর কি, দুজনের খাবার, দুটো বার্গার, ফ্রাইস, দুটো সফট ড্রিঙ্কস, পানি, সব কিছু মিলে 1000 টাকার মতো পড়ছে। তো ইফতারি শেষ করি, ইফতারি শেষ করে এরপরে আমরা আবার ঘুরতে যাচ্ছি। সো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আলরাস মেট্রো স্টেশনে। এখন আলরাস মেট্রো স্টেশন থেকে যাবো হচ্ছে সালাহ আল দিন মেট্রো স্টেশনে। দুবাইতে দুটো পরিবহন ব্যবস্থা আপনি ব্যবহার করার ট্রাই করবেন, একটা হচ্ছে মেট্রো রেল আর একটা হচ্ছে বাস। এই দুটোই দুবাইয়ের ফার্স্ট ক্লাস পরিবহন সার্ভিস। সো আপনি অযথাই আমার মনে হয় না, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এই যে ট্যাক্সি ভাড়া করা, উবার ভাড়া করা, এগুলো একটু এক্সপেন্সিভ এখানে। একটু বললে ভুল হবে, আসলে অনেক এক্সপেন্সিভ। তো এই জন্য আমি আসলে ব্যক্তিগতভাবে এগুলো ব্যবহার করছি না। আমি পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করে খুব মজা পাচ্ছি। সিঙ্গাপুরে আমি মজা পেয়েছিলাম পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করে, এই সেম আরামটা আমি পাচ্ছি হচ্ছে এখন দুবাইতে ব্যবহার করে। সো এখন যাব হচ্ছে সালাহ আল দিন মেট্রো স্টেশন। আমরা এবার বের হয়েছি ডিনার করার জন্য। আর ডিনার করার জন্য ঠিক পাশেই আরেকটা স্টেশন আছে, আমরা ওখানে যাব। আজকে বাঙালি রেস্টুরেন্ট খুঁজতেছি আর কি, বাংলাদেশি রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা আছে। তো এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি, এখানে বাস আসবে, আমরা বাসে চড়ে দুটো স্টেশন পরে গিয়ে নামবো আবার। সো চমৎকার এই ব্যবস্থা, মাত্র বাস থেকে নেমে গেলাম, এখন রাস্তা পার হয়ে আমরা রেস্টুরেন্টে যাব। রাস্তার ওই পারে হচ্ছে সবগুলো বাংলা রেস্টুরেন্ট। এটা হচ্ছে আল নাখাল এলাকার নাম, আল নাখালের পাশেই হচ্ছে সব বাঙালি রেস্তোরাঁ। বাঙালি রেস্টুরেন্টে এসে বসলাম এবং এখানকার বাঙালি রেস্টুরেন্টে খাবার দাবারের আয়োজনটা পরিষ্কার মোটামুটি, সিটিং পজিশনটাও ভালো। খাবারটা কেমন হয় খাবার আসলে বলতে পারবো। আমরা সাদা ভাত নিয়েছি, একদম মনে হচ্ছে বাসমতি চালের ভাত, ভাতটা খুব সুন্দর। আমরা সবজি, ভর্তা, ডাল এটার একটা প্যাকেজ দিয়েছি, এটা হচ্ছে 7 দিরহাম করে। আর গরুর মাংস রান্না করা যেটা, সেটা অর্ডার করেছি একটা, ওটা হচ্ছে 10 দিরহাম করে। তো ওভারঅল খাবার খেলে এরপরে বুঝতে পারবো যে টেস্টটা কেমন হয়। খাবার আসতেছে, খাবার খেয়ে দেখি। ডেরাতে আল নাখালের এই এলাকাটা পুরো এক টুকরো বাংলাদেশ। যতগুলো দোকান, যতগুলো রেস্টুরেন্ট, সবগুলোই বাংলা ভাষাভাষীর লোকজন। এই যে ভাইকেও তুলতে বলতেছে, আমাদের দুবাই প্রবাসী ভাই।
ভাই ghuranti subscribe করে দিবেন, ghuranti আমাদের চ্যানেলের নাম হচ্ছে ghuranti, হ্যাঁ ইউটিউবে ghuranti, GHURANTI। So আমরা ডিনার শেষ করলাম, এখন আল নাখাল মেট্রো স্টেশনে যাচ্ছি, সরি বাস স্টেশনে যাচ্ছি আবার, ওখান থেকে বাসে করে পরে আমরা হোটেলের দিকে চলে যাব। আমরা তো আমি ঢাকা থেকে আসছি, বেড়াতে আসছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই, সাবধানে থাকবেন।
আমরা চট্টগ্রাম। ও আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ। তো আজকে সারাদিনের ঘোরাফেরা আমরা শেষ করলাম এবং আজকের মতো এই পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। যদি এই পর্বটি সহ দুবাই সিরিজের সবগুলো পর্ব আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন অবশ্যই, কারণ ঘুরান্টির সকল ট্রাভেল ভিডিও দেখার জন্য আমাদের সাথেই আপনাকে থাকতে হবে সাবস্ক্রাইব করে। সো কেমন লাগছে দুবাই পর্বগুলো অবশ্যই মন্তব্য করে জানান, কারণ আপনাদের মন্তব্যের উপরে নির্ভর করবে যে আমরা আরও কতটা ভালো করতে পারি এই ব্লগগুলো আপনাদের জন্য, আরও কতটা ইনফরমেটিভ করা যায়। এই মুহূর্তে বাস স্টেশনে দাঁড়িয়ে আছি, আলনাখাল বাস স্টেশনে, এখান থেকে চলে যাব হচ্ছে হোটেলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট।